আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি তুলসী পাতার চা খাবো। আর এই তুলসী পাতার চা খেলে কি উপকার হয় আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই চায় আমি কোনো রকম চিনি ব্যবহার করি নাই, আমি হচ্ছে তুলসী পাতার চাটা মধু দিয়ে খাবো। তো এদিক থেকে আমার ছেলে পাগল বানিয়ে ফেলছে, ওকে চিপস ভেজে দিব। তো এই চিপস খাওয়া কিন্তু খুবই ক্ষতি, কিন্তু তা ওরা খাবে, কি আর করবো, ওর বাবা নিয়ে আসছিল সেই জন্য। আর আমি কিন্তু পিঠা বানাইছিলাম, যারা আমার পিঠা বানানোর ভিডিওটা দেখছিলেন, তো পিঠাগুলো কিন্তু এক সপ্তাহ থাকে নাই, বাবা ছেলে মিলে খেয়ে একদম শেষ করে দিয়েছে। তো চিপসগুলো ভেজে দিলাম, দুই ভাই পেয়ে খুশি। আর আপনাদের ভাই এখনও অফিস থেকে বাসায় আসে নাই। তো এই তো আমি তুলসী পাতার চাটা খেয়ে নেব। আমার হচ্ছে হালকা কাশি খুসখুসানি, তো মধু দিয়ে খেয়ে নেব, দেখি কোনো উপকার হয় কি না। আর এদিকে দুই ভাই কি শয়তানি করতেছে দেখেন, ছেলেরা মনে হয় এমন দুষ্টুই হয়। তো যাই হোক, রান্নাবান্না করে নেব, মাছ ভেজে নিচ্ছি। আর আজকে হচ্ছে পটলের খোসা দিয়ে কালো জিরা দিয়ে একটা ভর্তা বানাবো। তো শুধু পটলের খোসা ভর্তা কে কে খাইছেন কমেন্ট করবেন। তো আজকে আমি এক চামচ পরিমাণ কালো জিরা নিচ্ছি, আর কালো জিরা দিয়ে ভর্তাটা বানালে সব দিক দিয়ে হচ্ছে উপকার হবে, আর আপনাদের ভাইয়াকেও খাওয়াতে পারবো। তো সেই জন্য হচ্ছে আজকে কালো জিরা নিয়েছি। তো যাই হোক, পটলের খোসাগুলো এখন সিদ্ধ করে নেব। আর এখানে ভর্তার জন্য মরিচ, রসুন আর পেঁয়াজ নিয়েছি। তো সব কিছু এখন তেলে ভেজে নিব। আর তেলে ভেজে হচ্ছে ভর্তা বানালে ভর্তাটা নষ্ট হয় না, আর খেতেও বেশি ভালো লাগে। আর কালো জিরাটাও আমি হালকা করে তেলে ভেজে নিব। আর তেলে ভেজে নিলে তিতাটা কম হয়। এখন হচ্ছে পটলের খোসাগুলোও ভেজে নিলাম। তো যাই হোক, এখন হচ্ছে ভর্তাটা বানিয়ে নেব। আর এখন আমি যেভাবে বেটে নিচ্ছি এভাবে কিন্তু শুধু কালো জিরার ভর্তাটাও খাওয়া যায়। তো সাথে হচ্ছে আমি পটলের খোসা দিচ্ছি এই আর কি। তো ভর্তাটা অনেক মজা হয়েছে। আর আমি এখন পাটায় মেখে হচ্ছে ভাত খাবো। এভাবে কে কে ভাত খাইছেন ভর্তা বানানোর পর আপুরা কমেন্ট করবেন। আর এই খাবার শুধু মেয়েরাই পছন্দ করে, কোনো ছেলেরা পছন্দ করে না। তো যাই হোক, আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।